এখন আবদুল্লাপুর যাব ভক্তের বাড়ি আবদুল্লাপুর যাবেন ভক্তের বাড়ি আপনি কি খেলা ফত প্রাপ্ত নাকি না আমি কোনো খেলা পথ প্রাপ্ত নেই কেন নিব কিসের জন্য নিব আমি আল্লাহ আল্লাহ রাসুল ভালোবাসি বাস ওই নিয়ে আমি চলি আর আমার আর কিছু প্রয়োজন নেই আচ্ছা আচ্ছা কোথায় কোথায় গেছেন খেলা আমি এ বাংলাদেশে মোটামুটি আপনি কি মাঝারি মাঝারি ঘুরে বেড়ান

মানে আপনার বাইরে আসতে দিতে বাধ্য অবশ্যই আসতে বাধ্য আপনি যেটা বলবেন সেটাই কেননা আমাকে ওরা না দিলে যে পাবে না ঠিক আছে তারপরে যেহেতু ছেলে মেয়ে তো প্রতিষ্ঠিত ছেলে মেয়ে যেহেতু প্রতিষ্ঠিত তাহলে তো আপনার ছেলের বৌদের সাথে হ্যাঁ ভালোবাসে আমার ছেলে বহো অনেক ভালো আমাকে কিছু করিয়ে দিবে কাপড় চোপড় ধুয়ে দিবে আমার যেটা পছন্দ সেটা রান্না করে খাওয়াবে আমাকে আমার দুই দিন তিন দিন ওরা পায় বেশি একটা পায় না না তাহলে ছেলে ছেলে মেয়ে নাতি নাতিন রায় আপনি এভাবে রাস্তায় থাকতে কি ভালো লাগে সংসারে থাকতে ভালো লাগে না তোমরা ভালোবাসার মানুষ না মা না ঠিক আছে তারপরে আমার আমি মনে করি আমার সারা জাহানেই ভালোবাসার মানুষ আচ্ছা দেশের বাইরে কোথায় কোথায় গেছেন দেশের বাইরে আজমি শরীফ গেছেন হ্যাঁ প্রথম কলকাতা তারপরে দিল্লি কলকাতা দিল্লি থেকে মনে করে আমি কাফেলা করছি ওই তেরো দিন তেরো রাত